قال رسول الله صلى الله عليه وآله وسلم: احذروا الدنيا فإنها أسحر من هاروت وماروت। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার থেকে বেঁচে থাকো রে ভাই, দুনিয়ার লোভ লালসতা থেকে তোমরা নিজেদেরকে বাঁচাইয়া রাখো। ফাইন্নাহা আসহারুম মিন হারুত ওয়া মারুত, কারণ দুনিয়া এমন বড় ভয়ঙ্কর জাদুঘর। এই দুনিয়ার ভয়ঙ্কর কেমন জাদুকর জানো? হারুত আর মারুতের চাইতে দুনিয়ার লোভ বড় ভয়ঙ্কর জাদুঘর। হারুত আর মারুতের পরিচয় জানা বড় দরকার। হারুত আর মারুত দুইজন ফেরেশতার নাম। আল্লাহ রব্বুল আলামিন অতীতকালে হারুত আর মারুতকে জাদুবিদ্যা শিক্ষা দিয়ে দুনিয়ার মানুষের ঈমান পরীক্ষা করার জন্য পাঠাইলেন। অন্যদিকে আমার আল্লাহ দুনিয়ার মানুষের জন্য ফরমান জারি করে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের জন্য জাদুবিদ্যা শিক্ষা করাও হারাম, এই জাদুবিদ্যার সাহায্যে জাদুটনা করাও তোমাদের জন্য হারাম। এদিকে আবার আল্লাহ নিজেই দুইজন ফেরেশতার জাদুবিদ্যা শিখাইয়া দুনিয়াতে পাঠাইলেন। দুনিয়াতে পাঠানোর পর হারুত আর মারুত জাদুবিদ্যা শিখায়, ওদিকে দুনিয়াদারি দুনিয়া লোভী মানুষগুলো জাদুবিদ্যা শিক্ষা করার জন্য বাইনা ধরলেন। হারুত আর মারুতে কয়, এই জাদুবিদ্যা শিক্ষা করা যাবে না, হারাম। দুনিয়ার মানুষ বলে জাদুবিদ্যা শিখবো, শিখাবো না, দরকার। দুনিয়ার মানুষ হারুত আর মারুতের কাছে জাদুবিদ্যা শিখিয়া এই জাদুবিদ্যার সাহায্যে স্বামী আর স্ত্রীর মধ্যে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে দেয়। এমন জাদুটনা করে স্বামী আর স্ত্রীর মাঝে তালাক হয়ে যায়। কি হয়ে যায়? দুনিয়ার মানুষ জাদু শিক্ষা করিয়া হারুত আর মারুতের জাদু দ্বারা দুনিয়ার মানুষের স্বামী আর স্ত্রীর মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি হয়ে যায়। ওয়াহাদিহি তুফাররিকু বাইনাল আবদি ওয়া রাব্বিহি। আল্লাহর নবী বলেন, হারুত আর মারুতের জাদু তো স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে। স্ত্রী চলে গেলে আবার বিবাহ করা যায়, স্বামী চলে গেলে আবারও বিবাহ করা যায়। কিন্তু এই দুনিয়ার জাদু কেমন? এই দুনিয়ার জাদু আল্লাহ এবং বান্দার মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে দেয়। ওয়াহাদিহি তুফাররিকু বাইনাল আবদি ওয়া রাব্বিহি। এই দুনিয়ার জাদু বান্দা আর আল্লাহর মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে দেয়। মুয়াজ্জিন আজান দেয় জোহরের সময়, ওদিকে তুমি আর আমি ব্যস্ত, বিভিন্ন কাজ কামে আমরা ব্যস্ত হইয়া পড়ি রে বাবা। বিভিন্ন কাজ কামে যখন ব্যস্ত হইয়া পড়ে, মুয়াজ্জিন আজান দেয়, আমার কোনো খবর নাই। এইভাবে ফজরে আজান দিল, জহরে দিল, আসরে দিলেন, মাগরিবে দিলেন, আবার এশার সময় আজান দিলেন। কিন্তু আমরা বান্দা কেমন নাফরমান, জহরে কোনো নামাজে হাজিরা দিলাম না, আসরে দিলাম না। দুইজন ফিরিস্তা কেরামান কাতিবিন দুই দিকে আছে না নাই? একজনে নেকি লেখে আর একজনে গুনাহ লেখে। বারবার বান্দা গুনাহ করে, এবার গুনার ফেরেশতা বলে, আল্লাহ লেখলাম। আল্লাহ বলে, বান্দা ধৈর্য ধারণ কর, আমার বান্দা ফজরে আসতে পারে নাই, একটু সময় নাও, আমার বান্দা আসরে আসে কিনা একটু দেখো। এইভাবে আসর মাগরিব এশা, আমরা এমন নাফরমান হয়ে গেছি, এশার সময়ও মসজিদে আসার খবর নাই। এরে আল্লাহর বান্দা, সারাদিন ব্যস্ততায় কাটাইলা, সন্ধ্যা বেলা একটু আল্লাহরে সময় দিবা, তাও তোমার সময় হয় না রে বাবা। এজন্য রহমাতাল লিল আলামিন বলেন, ইহজারুদ দুনিয়া ফাইন্নাহা আসহারুম মিন হারুত ওয়া মারুত, যালিকা ইউফাররিকান বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া হাযিহি তুফাররিকু বাইনাল আবদি ওয়া রাব্বিহি। আল্লাহর নবী বলেন, দুনিয়ার লোভ লালসতা থেকে তোমরা বেঁচে থাকো, কারণ দুনিয়া এমন ভয়ঙ্কর জাদুকর, হারুত আর মারুতের জাদুর চাইতেও দুনিয়া বড় ভয়ঙ্কর। কারণ হারুত আর মারুতের জাদু স্বামী আর স্ত্রীর মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে দেয়। ওয়াহাদিহি তুফাররিকু বাইনাল আবদি ওয়া রাব্বিহি, আর দুনিয়ার জাদু আল্লাহর বান্দার মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে দেয়। আমার কথা বুঝে থাকলে বলুন, বান্দার আল্লাহর মাঝে যদি বিচ্ছেদের দেওয়াল তৈরি হয়, ওই বান্দার জন্য জান্নাত নাকি জাহান্নাম? হারুত আর মারুতের জাদুবিদ্যার সিস্টেম ছিল, যালিকা ইউফাররিকান বাইনাল মারই ওয়া যাওজিহি, স্বামী আর স্ত্রীর মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে দেওয়া। ও শুধু জাদু দিবে আর স্বামী আর স্ত্রী অহি। আর দুনিয়া এমন ভয়ঙ্কর জাদুকর যে বান্দা আর আল্লাহর মাঝে, দুনিয়ার বান্দা এবং আল্লাহর মাঝে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া। আপনি যদি জোহরের সময় নামাজ না পড়ে খেতে পানি নেন, তাহলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক ঠিক থাকলো? আপনি যদি আসরের সময় ঘুমায়া থাকেন, নামাজে না আসেন, তাহলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক ঠিক থাকলো? ঠিক থাকলো না। তাহলে আল্লাহ এবং বান্দার মাঝে বিচ্ছেদের দেওয়াল তৈরি করে দিতে পারে একমাত্র দুনিয়ার লোভ আর লালসা। আর আজ মানুষ দুনিয়ার লোভ আর লালসাটাই ছুটছে।